যে শেষ মুহূর্তের প্রচারণা চলছে এবং আমরা মানুষের মধ্যে ব্যাপক সাড়া পাচ্ছি। মানুষ ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। মানুষ 18 বছর ভোট দিতে পারেনি, তো এখনো দেখছি যে এই নির্বাচনকে ঘিরেও কিন্তু ষড়যন্ত্র চলছে। ইনশাল্লাহ সকল কিছু মোকাবেলা করেই জনগণকে সাথে নিয়ে একটি সুন্দর নির্বাচন আমরা দেখতে পাবো আগামী 12 তারিখ।
স্বাধীনতার গল্পে পাই সাহস,
বিশ্ববাসীকে প্রতিবার বলেছি,
দেশ প্রেম করি না আপোষ, দলমত নির্বিশেষে থাকুক সবার ভাগে দেশ। বাংলাদেশ জিন্দাবাদ, সবার আগে বাংলাদেশ। ধানের শীষ রনি ভাই, পরিবর্তনের গান গায়, গাজীপুরে গিয়ে চলো নতুন দিনের সম্ভাবনা। ধানের শীষ রনি ভাই, পরিবর্তনের গান গায়, গাজীপুরে গিয়ে চলো নতুন দিনের সম্ভাবনায়।
মাঠে ঘাটে গঞ্জ গ্রামে,
শহরের শেষ গলির মোড়ে ডাকলেই পাবো তারে। রনি ভাই আছে সবার অন্তরে। এই মাটি, এই মাটি আমার জন্মভূমি, সে করে টানে বেঁচে থাকা। ধানের শীষে স্বপ্ন মিশে রয়, আনবো আরেকটা বিজয়। ধানের শীষ রনি ভাই, পরিবর্তনের গান গায়, গাজীপুরে গিয়ে চলো নতুন দিনের সম্ভাবনা। ধানের শীষ রনি ভাই, পরিবর্তনের গান গায়, গাজীপুরে গিয়ে চলো নতুন দিনের সম্ভাবনায়। বাংলাদেশ জিন্দাবাদ, সবার আগে বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ, সবার আগে বাংলাদেশ। এইবার রনি ভাই।
আর 2 দিন পরে নির্বাচন, সেই নির্বাচনকে বানচাল করার চেষ্টা করবেন, কারণ হাদি রক্ত দিয়েছে, হাদি যুদ্ধ করেছে একটি নির্বাচনের জন্য, সুষ্ঠু নির্বাচনের জন্য। আমাদের শত শত ছাত্র জনতা শহীদ হয়েছে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য। বাংলাদেশে এই গাজীপুরে 2 আসন ইনশাল্লাহ আবারও ইতিহাস গড়তে যাচ্ছে। বাংলাদেশের সর্বোচ্চ ভোট নিয়ে আমরা এই আসনটি আমাদের নেতাকে উপহার দিব।